আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আজকের প্রতিবেদনে আপনাদের দেখাবো ধোলাইপাড় যে নৌকা ব্রিজ আছে সেখান থেকে আপনাদের ঢাকার কিছু দৃশ্য দেখাবো যা আপনাদের মনোমুগ্ধকর করবে। এবং ওখান থেকে গাড়ির যাতায়াত, অর্থাৎ যে যারা এই গুলিস্তান যায় তারা এই রোড দিয়ে, অর্থাৎ যাত্রাবাড়ি ওভার ব্রিজ দিয়ে যারা যায় তারা এই মাঝখানের রোড দিয়ে যায়।
এই আরাফ, এই আরাফ,
এবং এখান থেকে আপনারা দেখাবো যে কোনো সরকার যদি চায় বিগত মানে তারা দেশকে উন্নয়ন করার জন্য, তাহলে আমরা বলবো, মনে করব যে তারা ইচ্ছা করলে বাংলাদেশ উন্নত করতে পারে যদি বিদেশে টাকার পাচার না করে। এবং দেশকে উন্নয়ন করতে হলে প্রধানত সারা বাংলাদেশের যে রোডঘাট আছে তা অবশ্যই সব কিছু পরিবর্তন আনতে হবে, অর্থাৎ রোডঘাটের কাজ করতে হবে, পাকা করতে হবে এবং রোডঘাট উন্নয়ন করলে যোগাযোগ ব্যবস্থা ভালো হয় এবং সে দেশের উন্নয়ন হয়। আমি বলতে চাই শুধু রোডঘাট দিয়ে না, বাংলাদেশের উন্নয়ন বলতে সমস্ত ক্ষেত্রে শিক্ষা, বাসস্থান, মানুষের যে মৌলিক চাহিদা আছে সবগুলোকে উন্নয়নশীল করতে গেলেই বাংলাদেশ একটা উন্নতশীল হবে। আমরা যে নৌকা ব্রিজে আছি সেখান থেকে আপনাদের কিছু দৃশ্য দেখাতে যাচ্ছি, সত্যি মনোমুগ্ধকর লাগবে। আজকের প্রতিবেদনে রয়েছে একটা মজার তথ্য, সেগুলো আপনাদের বলবো একটু পরে। তবে এই নৌকা ব্রিজ থেকে কিছু দৃশ্য আপনাদের দূর থেকে কিছু দৃশ্য তুলে আনা হলো যে এখানে কি কি আছে, এই জন্য আপনাদের দেখাবো। এই ব্রিজে অনেক ছাত্রছাত্রী, বিভিন্ন লোকজন আসে।
এদিকে আও, এদিকে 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 না।
এই যে দেখেন একটা বাচ্চা ব্যাংলাপ দিচ্ছে, অর্থাৎ ভিডিওটা আরো বড় মজাদার করে তুলছে বাচ্চাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দেখাবো আপনাদের এই যে রোড, রোডের এই রোড দিয়ে যারা যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে যাবে তারা এই রোড দিয়ে যাতায়াত করে, অর্থাৎ এই যে সাইডের রোড এটা দিয়ে।
গাড়ি দেখি।
আর যারা মাঝখান দিয়ে যায় তারা একদম গুলিস্তান গাবতলীর ওদিকে আর কি যারা যায় আর কি, তারা এই উপরের রোড দিয়ে যাত্রাবাড়ি ওভার ব্রিজের উপর দিয়ে যায়। আর যারা এই যে সাইড দিয়ে যায়, মিনি রোড দিয়ে যায়, তারা এই যে রিক্সা দেখতেছেন, অটো রিক্সা, তারপর হচ্ছে আপনার সিএনজি, এগুলো যারা যাত্রাবাড়ি যাবে স্টেশনে, যাত্রাবাড়ি মোড় ব্রিজের নিচে, তারা এই রোড দিয়ে যাচ্ছে। এই যে সাইডের রোড দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যে সিএনজিটা যাচ্ছে, এই যে বাস যাচ্ছে, এরা সবাই কিন্তু এই যাত্রাবাড়ি ওভার ব্রিজের নিচে থামবে, অর্থাৎ সেখানে নামবে, এই জন্য তারা নিচ দিয়ে যাচ্ছে।
আর ওভারব্রিজ দিয়ে গেলে যারা একদম দূরে গুলিস্তানের ওদিকে যাবে তারা অবশ্যই ওভারব্রিজ দিয়ে যাবে। এবং ওভারব্রিজে যেতে হলে একটা টোলের একটা ব্যবস্থা আছে, আপনারা জানেন যে টোল নাই, এটা বাংলাদেশ ও চায়না চায়নার উদ্যোগে এই রোডটি করা হয়েছে। আসলে একটি কথা না বললেই নয়, যেটা আমি বলছি যে কোনো সরকার দুর্নীতি না করে তাহলে বাংলাদেশ অনেক উন্নয়ন করা সম্ভব বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাতে যাচ্ছি আজকে এই যে বাসগুলো যাচ্ছে এবং সেখানে অনেক গুরুত্ব সহকারে যে রোডগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চার ফোর লেনের রোডগুলো। যদিও সাবেক প্রধানমন্ত্রী অনেক হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, কিন্তু তিনি একটা জিনিস করেছেন, সেগুলো হচ্ছে বাংলা ঢাকার ভিতর যে রোডগুলো আছে তা সত্যি ডিজিটাল করেছেন এবং রোডগুলো অনেক দারুণ করেছেন। আমি তার উদাহরণ দিচ্ছি এই জন্যই, কারণ কোনো সরকার যদি ইচ্ছা করে তাহলে আমি মনে করি বাংলাদেশ উন্নয়ন করা সম্ভব, যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখিয়েছে। এবার আপনাদের আনবো Narayanganj কিছু Chashara র যে নৌকা ঘাট আছে সেখানে আপনাদের নিয়ে যাব। এখানেও রয়েছে অনেক মনোরম দৃশ্য। এখানে মানুষ অনেক পর্যটক আছে ঘুরতে, অর্থাৎ নৌকায় ঘন্টায় এক ঘন্টায় ভাড়া করে নিয়ে তারা ঘুরতে থাকে। এখানে প্রতিনিয়ত অনেক শত শত লোক আসে এই নৌকায় ঘোরার জন্য, ভিড় করে মানুষ। এটা একটা পর্যটক এলাকা বলতে পারেন, যারা শখ নৌকায় ঘোরার যায় তারা এই নৌকায় ঘুরতে আসে। এটা আমরাও গিয়েছি। আর এই নৌকা ঘোরার প্রধান মাধ্যম হয়েছে আপনারা জানেন ঘন্টা হিসাবে, তবে তারা ঘন্টায় হিসাবে হিসাব করে তারপর যায়। কেউ দুই ঘন্টা তিন ঘন্টা ঘুরতে পারবে, সমস্যা নাই, কিন্তু ঘন্টা হিসাবে তারা টাকা নেয়। এখন আপনাদের দেখাচ্ছি একদম নৌকা দিয়ে আমরা যে মাঝখানে এসেছি এই জায়গা থেকে, এই যে আপনাদের দেখাচ্ছি ওপার কিছু দূরে আছে ডেমরা, এবং তারা বা ওদিকে অনেক আর একটু দূরে, অনেক দূরে, যদিও অত দূর ক্যামেরা জানে, তারপর ওদিকে আর কি আপনাদের দেখাচ্ছি। কিন্তু এখানে এসে আমরা অনেক কিছু দেখতে পেলাম, যে আছে আনন্দ পেলাম। প্রধান কারণ হচ্ছে আনন্দ। আমরা একদম নদীর মাঝখানে চলে এসেছি। আসলে ঘোরার একটা মজা কিন্তু একটা আলাদা এবং একটা ভিতরে একটা আনন্দ আসে। এখন আপনাদের দেখাচ্ছি Chashara যে Narayanganj এর যে বিল্ডিং গুলো আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা অনেকেই বেড়াতে আসি। এই যে দেখছেন যে পানি দিয়ে হাত দিয়ে পানি ধরে, উনি আমার ভাবি, উনি অনেক দুষ্ট প্রকৃতির, তিনি দুষ্টুমি করে পানির সাথে। দেখেন এই যে আমরা ওই যে মাঝখানে যে নদী, একদম নদীর মাঝখানে চলে আসছি চলে আসছি। এখানে আপনাদের দেখাবো, আমি সম্পূর্ণভাবে কারো চেহারা তুলে ধরিনি, কারণ কিছু কিছু মানে মহিলাদের তুলে না ধরাটাই ভালো, এই জন্য সব দেখাইনি, শুধু হাত দেখাইছি। এবং যারা যারা ঘুরতে আসবেন এই Narayanganj এ Chashara নৌকাঘাট বললেই আপনাদের নিয়ে আসবে। এখানে ঘন্টায় দুশো টাকা করে নেয় নৌকায়, আপনারা ইচ্ছা করলে বেশিও থাকতে পারবেন। যারা মানে ঘোড়া প্রেমিক অর্থাৎ জার্নি করেন এবং ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই এনজয় করার জন্য এখানে চলে আসতে পারেন। এখানে আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগতে পারে, কারণ নৌকা ভ্রমণ সবারই একটা কিন্তু আনন্দ লাগে এবং শখ লাগে, এটা জানেন। এখানে আমরা অনেকে প্রায় চারজন চারজনে এই নৌকা একটা নৌকা নিয়ে আমরা ঘুরতে এসেছি। সবাই আমরা মোটামুটি আমার ওয়াইফ, আমার বাচ্চা পাঁচজন, বাচ্চা সহ পাঁচজন এবং আরো দুইজন এসেছে। এই যে ভাবি হাত দিয়ে যে পানি নাড়ছে, তিনি তাকে আমি সম্পূর্ণভাবে দেখলাম না, কারণ সবকিছু না দেখানোই ভালো। ওই যে হাত দিয়ে পানি ধরতেছে, দুষ্টামি করতেছে, তিনি অনেক দুষ্ট প্রকৃতির। যাই হোক, আপনাদের আমরা নিয়ে এসেছি একদম প্রতিবেদনের লাস্টে। এই যে নদী থেকে আপনাদের Narayanganj এর যে বিল্ডিংগুলো সেগুলো দেখাচ্ছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আর এস বাংলা নিউজকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।